And actually, as there is no labor mobility,
Sheikh Mujibur রহমানের শেষ স্মৃতি ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটিও আর টিকল না। শেখ হাসিনার কর্মকাণ্ডের প্রতিক্রিয়া হিসেবে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেটিকে ভেঙে দিয়েছে। এই বাড়িতে শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে নিহত হন। শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মূলত কিছু আর্মি অফিসার বিদ্রোহ করে এবং তাকে হত্যা করে। এ পর্যন্ত এই হত্যা মামলার ১২ জন আসামির মধ্যে ৬ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। একজন পলাতক অবস্থাতেই বিদেশে মারা গেছেন। বাকি ৫ জনের ২ জন যুক্তরাষ্ট্র, কানাডায় পলাতক আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। কিন্তু পলাতক বাকি ৩ জনের কোনো হদিশ এত বছরে মেলেনি। উল্লেখযোগ্য দুজনের মধ্যে মেজর ডালিম এবং রাশেদ চৌধুরী জনসম্মুখে লাইভে এসে কথা বলেছেন। আমরা আজকে তাদের কথা এবং সমসাময়িক পরিস্থিতি বিবেচনা করে বোঝার চেষ্টা করব শেখ মুজিবকে হত্যা করা যৌক্তিক ছিল নাকি অন্যায় করা হয়েছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আবুল নাসের ভাসানী। তবে মাওলানা ভাসানী ১৯৬৪ সালে আওয়ামী লীগ থেকে বেরিয়ে যান। ভাসানীর আওয়ামী লীগ থেকে বের হওয়ার পেছনে প্রধান কারণ ছিল তার এবং শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক মতপার্থক্য। শেখ মুজিবুর রহমান ১৯৪৯ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে পার্টির সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৫৫ সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হওয়ার পর তিনি দলের অভ্যন্তরে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলেন। ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলন এবং ১৯৭০ সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগকে একটি ঐতিহাসিক বিজয় অর্জন করানোর পর তিনি দলের শীর্ষ নেতৃত্বে পৌঁছান।
We believe in peaceful coexistence and world peace.
Sheikh Mujibur রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে ব্যাপক সমর্থন পায়। তারা নির্বাচনে ১৬০টি আসনে জয়লাভ করে, যা ছিল জাতীয় পরিষদের মোট ৩০০টি আসনের মধ্যে একটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর নেতৃত্বে পিপলস পার্টি ৮২টি আসনে জয়লাভ করে, কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী, বিশেষ করে ইয়াহিয়া খান ও জুলফিকার আলী ভুট্টো, শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে এবং পূর্ব পাকিস্তানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে বাধা দেয়।
Kindly don't ask me any other questions. I have already answered. My discussion is going on.
Sheikh Mujibur রহমানের ৬ দফা আন্দোলন পূর্ব পাকিস্তানের জন্য অধিক স্বায়ত্তশাসন ও ক্ষমতা দাবি করেছিল। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী, যারা পশ্চিম পাকিস্তানে কেন্দ্রীভূত ছিল, তাদের জন্য এটি একটি বিরাট হুমকি মনে হয়েছিল। তারা ভেবেছিলেন যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তান স্বাধীনতা বা বিচ্ছিন্নতার দিকে এগিয়ে যেতে পারে। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে প্রবেশ করে অপারেশন সার্চলাইট নামে একটি সামরিক অভিযানে অংশগ্রহণ করে, যা পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আন্দোলনকে দমন করার উদ্দেশ্যে চালানো হয়েছিল। তবে পাকিস্তান সেনাবাহিনীর আগ্রাসনের বিপরীতে ২৬ মার্চ ১৯৭১ সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেন এবং তার নেতৃত্বে মুক্তিযুদ্ধের সংগ্রাম আরও তীব্র হয়ে ওঠে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শেখ মুজিবের নির্দেশে ১৯৭১ সালের ১০ এপ্রিল পূর্ব পাকিস্তান একটি অস্থায়ী সরকার গঠন করা হয়। প্রেসিডেন্ট হিসেবে সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী হিসেবে তাজউদ্দিন আহমেদ এবং অন্যান্য মন্ত্রীদের সমন্বয়ে সরকার গঠন করা হয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল, যার মাধ্যমে সারা দেশের মুক্তিযোদ্ধাদের একযোগভাবে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম পরিচালনা করা হয়েছিল। দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধ চলে। উল্লেখ্য যে এই ৯ মাস sheikh mujibur rahman বাংলাদেশে থাকতে পারেননি, তাকে পশ্চিম পাকিস্তানে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। মুক্তিযুদ্ধের পর sheikh mujibur rahman ১৯৭২ সালের ১০ জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে আসেন। তিনি ঢাকায় এসে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হন। ১৯৭২ সালে সংবিধান গ্রহণ করা হয়, যা বাংলাদেশকে গণপ্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করে এবং জনগণের মৌলিক অধিকার, মৌলিক গণতন্ত্র, আইন শাসন এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার উৎস হিসেবে জনগণকে স্থাপন করা হয়। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যুদ্ধের পর পুনর্গঠন এবং অর্থনৈতিক উন্নয়ন করতে অনেক কাঠিন্য মোকাবেলা করতে হয়েছিল। মুক্তিযুদ্ধের পর দারিদ্র্য, খাদ্য সংকট এবং অর্থনৈতিক সমস্যাগুলির কারণে দেশের জনগণ তার শাসনে হতাশ হতে শুরু করে। শাসনের শেষের দিকে দলের ভেতরে এবং দেশের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষোভ বৃদ্ধি পায়।
And they must be master of their own resources because they have been exploited for long, long 23 years.
Sheikh Mujibur রহমানের শাসনকালে তার সরকার একটি একদলীয় শাসন ব্যবস্থার প্রতিষ্ঠা করে। ১৯৭৫ সালের ২৪ জানুয়ারি তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে একমাত্র বৈধ রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ করে। শেখ মুজিবুর রহমানের এই পদক্ষেপগুলি তার একনায়কত্বের দিকে অগ্রসর হয়, যা রাজনৈতিক বিরোধীদের সমালোচনার মুখে পড়ে। শেখ মুজিবুরের বিরুদ্ধে কিছু মানুষ গোপনে বিপ্লবী আলোচনা করা শুরু করে। সেনাবাহিনীর মধ্য থেকেও কিছু অফিসার শেখ মুজিবের বিরুদ্ধে বিপ্লবী হয়ে ওঠে। ১৯৭৫ সালের আগস্ট মাসে শেখ মুজিবুর রহমানের শাসনকালে সেনাবাহিনীর এক অভ্যুত্থান ঘটে। এই অভ্যুত্থানে শেখ মুজিবুর ও তার পরিবারের সদস্যরা মৃত্যুবরণ করেন।
প্রথম তো সে খালি গায়ে আসছিল, তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন, তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো, পাঞ্জাবি পরা ছিল, তার তাম্বাকু এসব দেওয়া হলো। নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি। কিন্তু কিন্তু বাকি সবাই, রাসেল মাসেল সবাই মিলে ওই রুমেই ছিল। ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু, আমি জানি না, কারণ this is statement from Huda, যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে। ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায়। এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল, ওখানেই ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায়।
রাসেল টাসেল যারা ছিল।
রাসেল নিচে বসে নাই, অন্য কেউ, শুধু শেখ কামাল নিচে মারা গেছে, বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায়।
শেখ হাসিনা ও শেখ রেহানা বিদেশে থাকায় বেঁচে যান। পরবর্তীতে শেখ হাসিনা দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন। ২০০৫ সালে শেখ মুজিবের ৫ খুনির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তারা হলেন ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, বজলুল হুদা, মহিউদ্দিন আহমেদ এবং AKM Mohiuddin. পরবর্তীতে আব্দুল মাজেদকেও গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ৬ আসামির মধ্যে আজিজ পাশা ২০০২ সালে জিম্বাবুয়েতে মারা যান। যে ৫ জন পলাতক আছেন তাদের মধ্যে নূর চৌধুরী কানাডা এবং রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্রে আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া মোসলেম উদ্দিন, শরীফুল হক ডালিম এবং খন্দকার আব্দুল রশিদ পাকিস্তান, লিবিয়া বা জিম্বাবুয়েতে থাকতে পারে বলে ধারণা করা হয়। শরীফুল হক ডালিম এবং রাশেদ চৌধুরী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের কারণ উল্লেখ করেছেন।
এটা সত্য যে 71-এর আগে মুজিবের অবদান ছিল, বিভিন্ন এটা অস্বীকার করা যায় না, বহু অবদান ছিল লোকজনকে জাগ্রত করা, পাকিস্তানের এগেনস্টে করা। কিন্তু দুঃখজনকভাবে যেই মুজিব সারা জীবন যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে মানুষের মানে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, হিউম্যান রাইটস এর জন্য, আর তিনি ক্ষমতায় বসে কিছুদিনের মধ্যে এগুলো সব পাল্টে গেলেন, বনে গেলেন বিরাট একজন স্বৈরাচার, অত্যাচারী স্বৈরাচার। এটাই এটা আশ্চর্যের ব্যাপার।
শরীফুল হক ডালিম এবং রাশেদ চৌধুরী দাবি করেছেন যে বঙ্গবন্ধু একনায়কত্ব প্রতিষ্ঠা করেছিলেন, যার মাধ্যমে দেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়। তারা বলেন, বঙ্গবন্ধু আওয়ামী লীগ এবং দেশের জনগণের উপর নিজের একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন এবং রাজনৈতিক বিরোধীদের প্রতি সহনশীলতা ছিল না। তাদের মতে বঙ্গবন্ধুর শাসন আমলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে এবং জনগণের মধ্যে ব্যাপক হতাশা তৈরি হয়।
প্রচুর সাহায্য সামগ্রী আসছে বাংলাদেশে এই মানে দুর্দিনে 74-75-এ, কিন্তু সেগুলো কিন্তু লোকের কাছে পৌঁছেনি। এবং জানা মতো সেই মানব সৃষ্ট দুর্ভিক্ষে, যেটা অমর্ত্য সেন কলকাতার নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলছে এটা একটা মানব সৃষ্ট মানে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষে সরাসরি মারা পড়ে 5 লক্ষ এবং আরো 1 লক্ষ পরবর্তী পর্যায়ে অনাহারে মরে, মোটামুটি 15 লক্ষ লোক মারা যায় সেই দুর্ভিক্ষে। এটা সব মানব সৃষ্ট। খাদ্যদ্রব্যের অভাব ছিল না, কিন্তু ওগুলা লোকের কাছে যায়নি।
মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের নাজাত দাও, নমরুদের হাত থেকে নাজাত দাও, আমরা তো শেষ মরে যাচ্ছি সব, কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা।
তারা আরও দাবি করেছেন যে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ ছিল। সেনাবাহিনীর অনেক সদস্যের মনে হয়েছিল শেখ মুজিবের শাসন দেশের জন্য ক্ষতিকর।
এটা তো আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম, যারা দেশপ্রেমী যোদ্ধা, তারা ঠিক মেনে নিতে পারেনি। যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান।